বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যু কষ্ট ও তন্ময়তা। জেনে রাখো যে যদি কোনো দরিদ্র ব্যক্তির সামনে মৃত্যুর যন্ত্রণা ব্যতীত অন্য কোনো দুঃখ, কষ্ট ও শাস্তি না থাকত, তবুও তার দুনিয়ার সুখ ও স্বাদ বিষাদ হয়ে যেত, তার আনন্দ নিরানন্দে পরিণত হতো এবং তার গাফলতি ও ভুল দূর হয়ে যেত। তার সম্বন্ধে চিন্তা করতে করতে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করত। বিশেষত প্রত্যেক মুহূর্তেই তার চিন্তা থাকত। কোনো বুজুর্গ বলেছেন, অন্যের হাত থেকে দুঃখ কখন আসবে তা তুমি জানো না। বিজ্ঞ লোকমান তার পুত্রকে উপদেশচ্ছলে বলেছিলেন, হে প্রিয় বৎস, মৃত্যু কখন তোমাকে আক্রমণ করবে তা তুমি জানো না। মৃত্যু তোমাকে হঠাৎ আক্রমণ করার পূর্বে তার জন্য প্রস্তুত হও। এটাই বড় আশ্চর্যের বিষয় যে যদি মানুষ অত্যন্ত সুখে স্বাচ্ছন্দ্যে থাকে, আনন্দে কাটায়, উত্তম সঙ্গ সুখে সময় অতিবাহিত করে, ঠিক এমনি অবস্থায় একজন সিপাহী এসে তাকে হঠাৎ পরপর কয়েকবার বেত্রাঘাত করলে তার সমস্ত সুখ ও আনন্দ চলে যায় এবং তার জীবনের সমস্ত স্বাদ নষ্ট হয়ে যায়। সে আহার নিদ্রায় মনোযোগ দিতে পারে না। তদ্রূপ প্রত্যেক মুহূর্তেই যমদূত প্রাণ বের করে নেয়ার কষ্ট নিয়ে তার নিকট হাজির হয়ে যেতে পারে, অথচ তার প্রতি অত্যন্ত অমনস্কতা। এটা অজ্ঞতা ও ভ্রম ব্যতীত আর কি হতে পারে? প্রিয় পাঠক পাঠিকা, জেনে রাখো যে যে ব্যক্তি মৃত্যু যন্ত্রণা ভোগ করেছে সেই ব্যতীত আর কেউই দৈহিক গ্রন্থি ছিঁড়ে যাবার ক্লেশ বুঝবে না। যে ব্যক্তি মৃত্যু যন্ত্রণা ভোগ করেনি সে শুধু অনুমান দ্বারা তা বুঝতে পারে, অথবা কোনো মানুষের জীবনাবসানকালে সে যে কষ্ট ভোগ করে সে তা দেখে তার মৃত্যুকষ্টের কিছুটা আন্দাজ করতে পারে। যে অঙ্গে কোনো প্রাণ থাকে না সে অঙ্গ কোনো যন্ত্রণা বোধ করে না। যখন ওই অঙ্গের মধ্যে প্রাণের আবির্ভাব হয় তখন সে যন্ত্রণা অনুভব করে। এর দ্বারা বোঝা যায় যে প্রাণই যন্ত্রণা অনুভব করে। যখন কোনো অঙ্গ প্রত্যঙ্গ আঘাতপ্রাপ্ত হয় বা অগ্নি দ্বারা দগ্ধীভূত হয়, তার প্রভাব প্রাণের উপর পৌঁছে। যে পরিমাণ কষ্ট প্রাণের উপর পৌঁছে, প্রাণ সেই পরিমাণ কষ্টপ্রাপ্ত হয়, তা মাংসে, রক্তে ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে প্রকাশ পায় বলে প্রাণের যন্ত্রণা কিছু কম হয়। যদি এই যন্ত্রণা এমন হয় যে শুধু প্রাণই তা ভোগ করে, অন্য অঙ্গ প্রত্যঙ্গ তা ভোগ করে না, তখন সেই যন্ত্রণা অধিকতর ভীষণ ও কঠোর হয়। জীবনগ্রন্থি ছিঁড়ে যাবার অর্থ মৃত্যু যন্ত্রণা, যা শুধু প্রাণের উপর উপস্থিত হয়। সেই প্রাণ চিঁড়ে বের করতে গেলে তার প্রভাব দেহের সর্বত্র প্রসারিত হয়ে পড়ে এবং সকল অঙ্গ প্রত্যঙ্গ তদ্রূপভাবে অবশ হয়ে পড়ে।
যদি দেহের কোনো অঙ্গে একটি কাঁটা বিঁধে, তার যন্ত্রণা প্রাণের একটি অংশে প্রবাহিত হয়ে যায়। যে স্থানে কাঁটা বিঁধে, ওই যন্ত্রণা সেই স্থানে অনুভূত হয়। অগ্নি দ্বারা শরীরের কোনো অংশ দগ্ধীভূত হলে তার প্রভাব অধিক হয়, কেননা অগ্নির অংশ শরীরে পরিব্যাপ্ত হয়। দগ্ধীভূত অঙ্গের এমন কোনো প্রকাশ্য ও গুপ্ত অংশ বাকি থাকে না যার মধ্যে অগ্নির প্রভাব পতিত হয় না। শরীরের সব মাংসের অংশে অংশে এই প্রাণের অংশ ব্যাপিত, সুতরাং তাই যন্ত্রণা অনুভব করে। যে স্থানে তরবারি আঘাত করেছে সেই স্থানই শুধু যন্ত্রণা ভোগ করে। তজ্জন্য তরবারির আঘাতের যন্ত্রণা অগ্নির দাহিকার যন্ত্রণা থেকে অনেক কম। জীবন গ্রন্থি বা প্রাণ ছিঁড়বার কালে যে কষ্ট হয় তার প্রভাব প্রাণের উপর পড়ে এবং তার সমস্ত অংশে ছড়িয়ে পড়ে। প্রত্যেক গ্রন্থি, প্রত্যেক অঙ্গ এবং প্রত্যেক সংযুক্ত স্থান থেকে প্রাণকে টেনে বের করা হবে। এমনকি প্রত্যেক লোমকূপের মুখ থেকে পায়ের তালু পর্যন্ত প্রত্যেক স্থান থেকে তাকে টেনে ছিঁড়ে বের করা হয়। সুতরাং মৃত্যুর কষ্ট ও যন্ত্রণার বিষয়ে জিজ্ঞাসা করো না। বিজ্ঞ বুজুর্গগণ বলেছেন যে মৃত্যুর কষ্ট তরবারি দ্বারা খণ্ড বিখণ্ড হবার কষ্টের চেয়ে বা করাত দ্বারা খণ্ড বিখণ্ড হবার কষ্টের চেয়ে বা কাঁচি দ্বারা টুকরো টুকরো হবার কষ্টের চেয়েও অধিক তীব্র ও অত্যাধিক যন্ত্রণাদায়ক ও কষ্টকর। অসি দ্বারা দেহকে খণ্ড বিখণ্ড করলে দেহ কষ্ট পায়, কেননা দেহের সাথে প্রাণের সম্পর্ক আছে। যখন আসল বস্তুটি ছিঁড়ে লোয়া হয় এবং প্রহত ব্যক্তি সাহায্য প্রার্থনা করে এবং তার হৃদয়ের ও রসনার শক্তি স্থায়ী হয়ে থাকার জন্য চিৎকার করে, তখন তার অবস্থা কিরূপ হয় তা সহজেই অনুমেয়। মুমূর্ষু ব্যক্তির স্বর কর্তিত হয়ে যায় এবং তার অসীম যন্ত্রণার সাথে তার চিৎকারও কর্তিত হয়ে যায়, কেননা তার মধ্যে কষ্টের চরম সীমা পৌঁছে যায় এবং প্রাণে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গেও তা পৌঁছে যায়। তার সমস্ত শক্তি বিনষ্ট হয়, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ অতি দুর্বল ও অবশ হয়ে পড়ে। তার জন্য আর কোনো শক্তি রাখা হয় না, শুধু সাহায্য প্রার্থনা করার কিছু শক্তি বাকি রাখা হয়। তার যন্ত্রণা তার বুদ্ধিকে সম্পূর্ণ আয়ত করে ফেলে, তার রসনা মুখ হয়ে যায় এবং তার সর্বাঙ্গ নিঃসার হয়ে আসে।
সে তখন আকাঙ্ক্ষা করে যে যদি সে কিছু সময় বিশ্রাম গ্রহণ করতে পারত, চিৎকার করতে পারত বা সাহায্য করতে পারত, তাহলে উত্তম হতো। কিন্তু সে কোনো কিছুতেই সমর্থ হয় না। যদি তার মধ্যে কিছু শক্তিও থেকে যেত, তবে তার প্রাণগ্রন্থি ছিঁড়বার সময় তার গণ্ডদেশ এবং বক্ষদেশ থেকে এমন চিৎকার ও গড়গড়ার শব্দ শোনা যেত যে তা বর্ণনাতীত। এ সময় তার বর্ণ পরিবর্তিত হয়ে যায় এবং সে মনে করে যে যদি তার উপর মৃত্তিকা ছড়িয়ে দেয়া যেত তাহলে উত্তম হতো, কেননা মৃত্তিকার দ্বারাই তার সৃষ্টি হয়েছে।
প্রত্যেক গ্রন্থি থেকে তার জীবন বের করা হয়, সুতরাং তার যন্ত্রণা তার মধ্যে ও বাইরে থাকে। তখন তার চক্ষুর পাতা ওপর দিকে উঠে যায়, তার অধরযুগল শুষ্ক হয়ে যায়, রসনা মূল থেকে অবশ হয়ে যায়, অধর দুটি উপরের দিকে চলে যায়, অঙ্গুলিগুলো সবুজ বর্ণ হয়ে যায়। শরীরের প্রত্যেক গ্রন্থি থেকে প্রাণটাকে টেনে ছিঁড়ে ফেলা হয়। যদি তা একটা গ্রন্থি হতো, তার যন্ত্রণা তত ভীষণ হতো না। যখন প্রাণ টানা হয়, একটি থেকেই তা টানা হয় না, সমস্ত গ্রন্থি থেকেই তা টানা হয়। তারপর আস্তে আস্তে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের মৃত্যু হয়। প্রথমে তার পদদ্বয় বরফের ন্যায় শীতল হয়ে যায়, তারপর তার উরুদ্বয়, তারপর তার কোমর। প্রত্যেক অঙ্গে তন্ময়তার পর তন্ময়তা এবং কষ্টের পর কষ্ট হয়। এভাবে যখন সর্বশেষ অস্থির নিকট পৌঁছে, এ সময় তার দৃষ্টি দুনিয়া ও তার পরিবারবর্গ থেকে চলে যায়। তাওবার দরজা তার নিকট থেকে বন্ধ হয়ে যায় এবং অনুতাপ ও বিক্ষোভ তাকে আক্রমণ করে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে পর্যন্ত গড়গড়া না হয় সেই পর্যন্ত মানুষের তাওবা কবুল হয়। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাইসাত্ তাওবাতুল্লিল্লাযিনা ইয়ামানুন্না সাইয়্যাতি আত্তা ইজা হাজারা আহাদাহুমুল মাউতু আলা ইন্নী তুবতুল আন। অর্থাৎ তওবা ওই ব্যক্তিদের জন্য নয় যারা পাপকার্য সদা সর্বদা করার পর যখন তাদের মধ্যে কারো মৃত্যু এসে পড়ে তখন সে বলে, আমি এখন তাওবা করলাম। মুজাহিদ রহমতুল্লাহ এই আয়াতের অর্থে বলেছেন যে যখন সে মৃত্যুদূত দেখতে পায় তখন সে মৃত্যুদূতের মুখের প্রশস্ততা দেখে। সুতরাং মৃত্যুর কঠিন যন্ত্রণা ও ভয়াবহতার কষ্ট সম্বন্ধে জিজ্ঞেস করো না। এই জন্য হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে মাবুদ, তুমি মোহাম্মদের মৃত্যু যন্ত্রণা সহজ করো। মানুষ তা থেকে আশ্রয় প্রার্থনা করে না এবং তাদের অজ্ঞতার দরুন তাকে তেমন বড় কিছু মনে করে না। কোনো ঘটনা ঘটার পূর্বে নবুয়ত এবং বেলায়াতের নূরের মাধ্যমে তা জানতে বা ধরতে পারা যায়, অর্থাৎ আল্লাহর অলিগণ অলৌকিক জ্ঞানের প্রভাবে তা উপলব্ধি করে। এই জন্য নবীগণ এবং অলিগণের মৃত্যুভয় অত্যন্ত অধিক ছিল। এমনকি হজরত ঈসা আলাইহিস সালাম বলেছেন, হে আমার শিষ্যগণ, তোমরা আল্লাহর নিকট প্রার্থনা করো, তিনি যেন আমার উপর মৃত্যু যন্ত্রণা হালকা করেন। মৃত্যু যন্ত্রণা কীরূপ তা বুঝতে পেরেই আমি এই ভয়ে জীবৃত হয়ে আছি। বর্ণিত আছে যে ইসরায়েল বংশীয় একদল লোক এক কবরস্থানের পার্শ্বদি কোথাও যাচ্ছিল। তারা তখন পরস্পর বলবলি করতেছিল যে যদি আমরা আল্লাহর দরবারে এই কবরস্থান থেকে একটি লোক উঠে আসবার জন্য প্রার্থনা করি আর সে উঠে আসে এবং আমরা তার নিকট কবরের অবস্থা সম্বন্ধে জিজ্ঞেস করে তা জানতে পারি, তবে বড়ই উত্তম হয়। শেষ পর্যন্ত এই ব্যাপারে তারা একমত হয়ে সবে মিলে আল্লাহর দরবারেই প্রার্থনা করল। আল্লাহর দরবারে প্রার্থনা মঞ্জুর হয়ে গেল।
কবরস্থানের একটি কবর থেকে সহসা একজন লোক উঠে পড়ে তাদের সম্মুখে এসে দাঁড়াল। তার চক্ষুদ্বয়ের মধ্যস্থলে সিজদার চিহ্ন ছিল। সে বলল, হে লোকগণ, তোমরা আমার নিকট থেকে কি জানতে চাও? আমি দীর্ঘ পঞ্চাশ বছর পূর্বে মৃত্যুবরণ করেছি, কিন্তু এখনও আমি সেই মৃত্যু যন্ত্রণা ভোগ করছি, তা উপশম হয়নি। হজরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন যে মৃত্যু যন্ত্রণা কারো জন্য কিছু হ্রাস হতে পারে বলে আমি মনে করি না, কেননা হুজুরে পাক তার মৃত্যুকালে বলতেছিলেন, হে মাবুদ, গ্রন্থি, অস্থিখণ্ড এবং অঙ্গুলির অগ্রভাগ থেকেও তুমি জীবনীশক্তি টেনে বের করছ। হে মাবুদ, তুমি আমার প্রাণ বিয়োগের কষ্ট সহজ করো। হুজুরে পাক তার মৃত্যুকালে বলেছিলেন, ক্রমাগত তিনশত আশি আঘাতজনিত যন্ত্রণা যেন অনুভূত হচ্ছে। একদা হুজুরে পাককে মৃত্যু যন্ত্রণার কথা জিজ্ঞেস করা হলে তিনি বলেছিলেন, যে মৃত্যু সর্বাপেক্ষা সহজ তা গোখুর কাটার ন্যায় তিন কাটা লৌহ শলাকা চক্ষুর মধ্যে গভীরভাবে ফুটিয়ে টানাটানি করার কষ্টের সমান। একদা হুজুরে পাক এক মুমূর্ষু রোগীর নিকট গিয়ে বললেন, সে কি কষ্ট পাইতেছে তা আমি জানি, তার এমন কোনো গ্রন্থি নেই যা মৃত্যু যন্ত্রণা ভোগ করছে। হজরত আলী রাদিয়াল্লাহু জিহাদে যোগদানের উৎসাহ দিয়ে বলতেন, যদি তোমরা জিহাদে যোগদান না করো তাহলে তোমরা প্রাণ ত্যাগ করো। যার হাতে আমার প্রাণ তার কসম, শয্যার ওপর মৃত্যু যন্ত্রণা ভোগ করা অপেক্ষা এক হাজার তরবারির আঘাতজনিত মৃত্যু যন্ত্রণা ভোগ করা আমার পক্ষে অধিক সহজ।
হজরত আওয়াজাই রহমহুল্লাহ বলেছেন, আমরা শুনেছি যে মৃত ব্যক্তিকে কবর থেকে না উঠানো পর্যন্ত তার মৃত্যু যন্ত্রণা দূর হবে না। হজরত সাদ্দাদ ইবনে আওস রহমহুল্লাহ বলেছেন, মৃত্যু মুমিনের ওপর ইহকাল ও পরকালের মধ্যে সর্বাপেক্ষা বড় কঠিন বিপদ। তা করাতের দ্বারা খণ্ডিত বিখণ্ডিত হওয়া অপেক্ষা বা কাঁচি দ্বারা টুকরা টুকরা হওয়া অপেক্ষা বা উত্তপ্ত কড়াইতে ভাজা অপেক্ষা অধিক কষ্টকর। যদি মৃত ব্যক্তি পুনরায় উত্থিত হয়ে মৃত্যুর ব্যাপার দুনিয়াবাসীকে জানাতে পারত, তবে দুনিয়াবাসীরা বেঁচে থাকায় কোনো উপকার পেত না এবং তারা তাদের ঘুম নিদ্রা থেকে বঞ্চিত হয়ে যেত। হজরত জায়েদ ইবনে আসলাম রহিমহুল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেছেন যে তিনি বলেছেন, কোনো মুমিন ব্যক্তি তার কার্যের কল্যাণে যে ফায়দা হাসিল করতে পারেনি এবং তার যা বাকি রয়েছে, আল্লাহ তাআলা তার উপর মৃত্যু যন্ত্রণা কঠিন করে তদ্রূপভাবে তাকে বেহেশতে টেনে নিবেন। পক্ষান্তরে কোনো কাফির ব্যক্তি যদি কোনো সৎকার্য করে থাকে এবং পুরস্কার সে না পেয়ে থাকে, আল্লাহ তাআলা মৃত্যুকালে তার প্রতি মৃত্যু যন্ত্রণা লঘু করে দেন এবং এর দ্বারা তার সৎকার্যের প্রতিফল দুনিয়ায় শেষ হয়ে যায় এবং পরকালে তাকে দোজখে টেনে নেওয়া হয়।
জনৈক বুজুর্গ বর্ণনা করেছেন যে তিনি অনেক মৃত্যু পথযাত্রীর নিকট জিজ্ঞেস করতেন, তোমরা মৃত্যুকে কিরূপ দেখেছ? যখন তিনি নিজে পীড়িত হলেন এবং তার প্রাণহরণ কার্য শুরু হয়ে গেল, তখন তাকে জিজ্ঞেস করা হল, আপনি মৃত্যুকে কিরূপ দেখছেন? তিনি বললেন, আসমান যেন দুনিয়ার পৃষ্ঠে পতিত হল এবং আমার প্রাণ যেন একটি সূচের ছিদ্রপথে টেনে বের করা হচ্ছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হঠাৎ মৃত্যু মুমিনের পক্ষে আরামদায়ক এবং মহাপাপীর পক্ষে পরিতাপের বিষয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদ করেছেন, যদি মৃত্যু ব্যক্তির একটি কেশ দুনিয়া ও আসমানবাসীর উপর স্থাপন করা হতো, তবে তারা আল্লাহর আদেশে সবাই প্রাণ ত্যাগ করত। কেননা প্রত্যেক কেশের মৃত্যু আছে এবং মৃত্যু কোনো কিছুর উপর পতিত হলে তারও মৃত্যু হয়ে যায়। বর্ণিত আছে যে যদি মৃত্যু যন্ত্রণার এক বিন্দু পরিমাণ যন্ত্রণাও দুনিয়ার পর্বতের উপর স্থাপন করা যেত, তবে তা সাথে সাথে বিগলিত হয়ে যেত। এরূপ বর্ণিত আছে যে যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মৃত্যু ঘটনা শুরু হয়ে গেল, তখন তাকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বললেন, হে আমার বন্ধু ইব্রাহিম, মৃত্যুকে তুমি কিরূপ মনে করছ? তিনি বললেন, আর্দ্র চর্ম ও পশমের মধ্যে উত্তপ্ত লৌহ শলাকা বারবার টানার ন্যায়। তখন আল্লাহ তাআলা বললেন, আমি তোমার উপর মৃত্যুকে সহজ করেছি। বর্ণিত আছে যে হজরত মুসা আলাইহিসসালামের আত্মা আল্লাহর নিকট উপস্থিত করা হলে আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করলেন, হে মুসা, তুমি মৃত্যুযাতনা কেমন অনুভব করলে? হজরত মুসা আলাইহিসসালাম জবাবে বললেন, আমি আমার প্রাণটিকে একটি ক্ষুদ্র চড়ুই পাখির ন্যায় দেখতে পেলাম। জীবিত পাখিকে তপ্ত কড়াইতে ভাজতে শুরু করলে তা উড়ে পালাতে পারে না বা মরেও যন্ত্রণা থেকে অব্যাহতি পায় না। ওই পাখির তখন যেরূপ যন্ত্রণা সহ্য করতে হয়, মৃত্যু যন্ত্রণাও তদ্রূপ, তা বুঝতে পেরেছি। হজরত মুসা আলাইহিসসালাম থেকে আরেকটি বর্ণনা এরূপ আছে যে তিনি বলেছিলেন, আমি আমাকে একটি জীবিত বকরির ন্যায় দেখতে পেলাম যার চর্ম কসাই টেনে খুলে নিচ্ছে। বর্ণিত আছে যে হুজরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজের সময় তার নিকট পানির পাত্র ছিল। তিনি তার হস্ত পানির মধ্যে ডুবিয়ে স্বীয় মুখমণ্ডল মুছতে মুছতে বলতে লাগলেন, হে মাবুদ, তুমি আমার মৃত্যু যন্ত্রণা সহজ করো। তার প্রাণের পুত্তলি হজরত ফাতেমা তার নিকটই উপবিষ্ট ছিলেন। তিনি বারবার বলতে লাগলেন, হে পিত, আপনার ওপর কি ভীষণ যন্ত্রণা। তখন হুজরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ফাতেমা, আজকার এই দিনের পর তোমার পিতার ওপর আর কোনোদিনই এ যাতনা আসবে না।
হজরত ওমর রাদিল্লাহু আনহু হজরত কাব আহবার রাদিল্লাহু আনহুকে বলেছিলেন, হে কাব, মৃত্যু সম্বন্ধে আমাকে কিছু বলুন। তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, মৃত্যু অসংখ্য কণ্টকপূর্ণ শলাকার ন্যায়, যা কোনো লোকের উদরের অভ্যন্তরে প্রবেশ করানো হয় এবং প্রত্যেকটি কণ্টক দেহাভ্যন্তরস্থ প্রত্যেক শিরায় বিদ্ধ হয়ে যায়। তারপর এক ব্যক্তি তার শরীরে সর্বশক্তি দিয়ে তা টেনে বের করে আনে। কণ্টকগুলোর সাথে যা চলে আসে তা সে গ্রহণ করে এবং যা আসে না তা সে ত্যাগ করে। হুজরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষ মৃত্যু যাতনা ও মৃত্যুর তন্ময়তা ভোগ করতে থাকলে তার এক অঙ্গ অন্য অঙ্গকে বলে, তোমার প্রতি সালাম, আমি তোমার নিকট থেকে এবং তুমি আমার নিকট থেকে কিয়ামত পর্যন্ত পৃথক হয়ে যাচ্ছ। এটাই আল্লাহর বন্ধু ও প্রিয়জনদের উপর মৃত্যু যাতনা। তোমরা ভেবে দেখো, তাদের উপর এইরূপ অবস্থা হলে আমাদের মতো হতভাগাদের অবস্থা কিরূপ হতে পারে। মৃত্যু যাতনা ব্যতীত মৃত্যুকালীন বিভীষিকার প্রথম বিভীষিকা হল প্রাণত্যাগের সময় ভীষণ যন্ত্রণা। তার বিস্তারিত বিবরণ আমরা উপরে উল্লেখ করেছি।
দ্বিতীয় বিভীষিকা হল মালাকুল মৌত বা মৃত্যুদূতের মূর্তি দর্শন এবং মনের মধ্যে ভয় ও ত্রাস সৃষ্টি হওয়ায়। পাপী ব্যক্তির প্রাণ টেনে বের করার সময় যদি মৃত্যুদূতের মূর্তি দেখা যায়, তবে পরম সাহসী ও অত্যধিক বলবান ব্যক্তিও সেরূপ দেখে তার তীব্র প্রবাহ সহ্য করতে পারবে না। বর্ণিত আছে যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মৃত্যুর ফিরেশতাকে বলেছিলেন, ওহে, তুমি পাপীর প্রাণ হরণকালে যে মূর্তি ধারণ করো তা কি আমাকে একবার দেখাতে পারো? মৃত্যুদূত বললেন, আপনি তা দেখে প্রকৃতিস্থ থাকতে পারবেন না। তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই পারব। মৃত্যুদূত বললেন, তবে আপনি আমার সম্মুখ থেকে ক্ষণিকের জন্য মুখ ফিরিয়ে নিন। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক পলকের জন্য তার দিক থেকে অন্যদিকে মুখ ফিরালেন। পরমুহূর্তে তিনি তার দিকে দৃষ্টিপাত করে দেখতে পেলেন যে মৃত্যুদূতের দেহ ভীষণ কৃষ্ণবর্ণ বিশিষ্ট, মস্তক রুক্ষকেশ বিশিষ্ট, ভীষণ দুর্গন্ধময় কৃষ্ণবর্ণ পরিচ্ছদে দেহ আবৃত, তার মুখ গহ্বর ও নাসিকারন্ধ্র থেকে অগ্নিশিখা উত্থিত হচ্ছে এবং ঝলকে ঝলকে তা বের হয়ে আসছে। তার এ ভীষণ ও বিকট মূর্তি দর্শন করে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অচৈতন্য হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ এভাবে থাকার পর তার সংজ্ঞা ফিরে এলে মৃত্যুদূত তার স্বাভাবিক অর্থাৎ প্রাথমিক মূর্তি ধারণ করে তার সম্মুখে উপস্থিত হয়ে বললেন, আমি তো প্রথমেই আপনাকে বলেছিলাম যে আপনি আমার প্রকৃত মূর্তি দেখে সহ্য করতে পারবেন না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে বললেন, হে মৃত্যুদূত, যদি পাপী লোকগণ মৃত্যুর সময় শুধু তোমার এই মূর্তি দেখে, তাদের অন্য কোনরূপ ক্লেশ ও যন্ত্রণা না হয় বা তারা অন্য কোনো কিছুই না দেখে, তবুও তাদের যে অবস্থা হয় চরম শাস্তির জন্য তাই যথেষ্ট।
হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন যে হুজরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হজরত দাউদ আলাইহিসসালাম অত্যন্ত ভীত ব্যক্তি ছিলেন। যখন তিনি গৃহ থেকে বের হয়ে যেতেন তখনই গৃহের সমস্ত দরজা বন্ধ করে দিতেন। একদা এভাবে তিনি গৃহের সব দুয়ার বন্ধ করে বাইরে চলে গেলেন। তারপর তার স্ত্রী দেখলেন যে এক ব্যক্তি গৃহের মধ্যে রয়ে গেছে। তিনি ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, তুমি গৃহের মধ্যে কিভাবে প্রবেশ করলে? যদি আমার স্বামী গৃহে এসে তোমাকে দেখতে পান তবে আমাকে তিনি ভীষণ শাস্তি দেবেন। ইতোমধ্যে হজরত দাউদ আলাইহিসসালাম প্রত্যাবর্তন করলেন এবং গৃহমধ্যে ওই ব্যক্তিকে দেখতে পেলেন। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কে? সে বলল, আমি ওই জন যাকে রাজরাজন্য ও বাদশাহগণ ভয় করে থাকে এবং কোনো ব্যক্তিই তাকে বাধা দিতে পারে না। তখন হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, আল্লাহর কসম, তাহলে নিশ্চয়ই তুমি মৃত্যুদূত। এই কথা বলেই তিনি নিজেকে একটি কম্বলাবৃত করে শুয়ে পড়লেন। বর্ণিত আছে যে একদা হজরত ঈসা আলাইহিসসালাম একটি কঙ্কালের নিকট দিয়ে যেতেছিলেন। তিনি তাকে স্বীয় পদ দ্বারা আঘাত করে বললেন, আল্লাহর আদেশে তুমি আমার সাথে কথা বলো। তখন কঙ্কাল বলে উঠল, হে রুহুল্লাহ, আমি অমুক অমুক স্থানের বাদশাহ ছিলাম। একসময় আমি সিংহাসনে উপবিষ্ট হতাম। আমার মস্তকে রজমকুট শোভা পেত। আমার চতুষ্পার্শ্বে ছিল অগণিত সৈন্য সামন্ত। আমার রাজ দরবার ছিল অত্যন্ত আড়ম্বরপূর্ণ। এমন অবস্থায় হঠাৎ একদা যমদূত এসে আমার সম্মুখে হাজির হল। তার ভীষণ মূর্তি দেখেই আমার অঙ্গ প্রত্যঙ্গ শিথিল হয়ে গেল। সে আমার প্রাণ হরণ করে চলে গেল। পাপীদের এই যন্ত্রণা ভোগ করতে হয়, কিন্তু ধার্মিকগণ এ অবস্থা থেকে রক্ষা পেয়ে থাকে। নবী রাসেলগণ মৃত্যু যন্ত্রণার বিষয় বর্ণনা করেছেন, কিন্তু যমদূতকে দেখে যে ভয় ও ত্রাসের সঞ্চার হয় তা তারা কেউই বর্ণনা করেননি। মূলত যমদূতকে আল্লাহ তাআলা যে বিকট চেহারা দিয়ে সৃষ্টি করেছেন, তার সেই জন্মগত মূর্তি যদি কোনো লোক স্বপ্নযোগেও অবলোকন করে, তাহলে তার অবশিষ্ট জীবনে আর কোনো সুখ ও স্বাদ থাকবে না। ধার্মিক লোকগণ তাদের মৃত্যুর সময় যমদূতকে ধর্ম ও নেক আমলের স্তরভেদে সুন্দর মূর্তিতে দেখতে পায়। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হজরত ইব্রাহিমের একটি ইবাদতখানা ছিল। যখন তিনি তার ইবাদতখানা থেকে বের হয়ে যেতেন, তিনি ওই গৃহের সমস্ত দরজা বন্ধ করে যেতেন। একদিন তিনি বাইরে থেকে ইবাদতখানায় ফিরে এসে দেখলেন যে একদিকে এক ব্যক্তি তার মধ্যে বসে আছে। তিনি তাকে দেখে জিজ্ঞেস করলেন, বলো, কে তোমাকে আমার এ গৃহের মধ্যে প্রবেশ করিয়েছে? এ ঘরের মালিক আমি। ওই ব্যক্তি বলল, তুমি মালিক নও, যিনি তোমারও আমাদের সবার মালিক তিনি এ ঘরের মালিক। উক্ত মালিকই আমাকে এ গৃহে প্রবেশ করার অনুমতি দিয়েছেন। তার কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তবেই নিশ্চয়ই তুমি কোনো ফেরেশতা হবে। সে বলল, হ্যাঁ, আমি মালাকুল মউত অর্থাৎ মৃত্যুদূত। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে বললেন, তবে তুমি কি আমাকে তোমার সেই মূর্তি দেখাবে যা দেখিয়ে তুমি মুমিন লোকদের প্রাণহরণ করো? মৃত্যুদূত বলল, হ্যাঁ দেখাচ্ছি, তবে একটু সময়ের জন্য তুমি আমার দিক থেকে তোমার মুখ ফিরিয়ে নাও।
হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এক মুহূর্তের জন্য অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়ে আবার তার দিকে দৃষ্টিপাত করলেন। কিন্তু কি আশ্চর্য, তিনি দেখতে পেলেন যে একজন অত্যন্ত সুশ্রী সৌম্যদর্শন যুবক তার সামনে দণ্ডায়মান। তার পরিধানে পরিচ্ছন্ন শুভ্র বস্ত্র এবং তার অবয়ব সুঘ্রাণে পরিপূর্ণ। তখন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তাকে বললেন, হে যমদূত, যদি মুমিন ব্যক্তি তোমার মূর্তি ব্যতীত অন্য কিছু না দেখে তবে তাই তার পুরস্কারের জন্য যথেষ্ট। অবশ্য ওই সময় প্রত্যেকেই অন্য দুজন ফিরেশতা দেখতে পায় যারা তাদের আমলনামা লিপিবদ্ধ করে। হজরত ওয়াহাব রহমাতুল্লাহি আলাহি বলেছেন, আমি শুনেছি যে এমন কোনো মুমূর্ষু ব্যক্তি নেই যার সামনে দুজন ফিরেশতা তার কার্য তাকে না দেখায়। যদি লোকটি ধার্মিক হয় তবে তাকে তারা বলে, আল্লাহ তোমাকে আমাদের পক্ষ থেকে নেকির পুরস্কার দিন। বহু ধর্মীয় মুজলিসে তুমি আমাদেরকে বসিয়েছিলে এবং বহু নেক কাজে আমাদেরকে উপস্থিত করিয়েছিলে। আর যদি লোকটি পাপী হয় তখন তারা তাকে বলে, আল্লাহ আমাদের পক্ষ থেকে তোমাকে যেন কোনো মঙ্গলদান না করেন। তুমি বহু মন্দ মজলিসে আমাদেরকে বসিয়েছিলে, বহু মন্দ কার্যে আমাদেরকে উপস্থিত করিয়েছিলে এবং বহু মন্দ কথা শুনিয়েছিলে। আল্লাহ তাআলা যেন তোমাকে উপস্থিত কোনো মঙ্গলজনক পুরস্কার না দেন। মৃত্যুপথযাত্রী ব্যক্তি তাদের মুখে এইরূপ কথা শুনে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তৃতীয় বিভীষিকা হল, মৃত্যুকালে পাপীগণ দোজখের অভ্যন্তরে তাদের জন্য নির্দিষ্ট স্থান দেখতে পায় এবং তখন তাদের অত্যন্ত ভয় হয়, কেননা তখন তারা এমনিতে মৃত্যু যাতনা ও মৃত্যুর তন্ময়তার মধ্যে থাকে। দেহ অবশ হয়ে আসে, তাদের প্রাণ দেহ খাঁচা থেকে বের হয়ে যেতে থাকে, তবে তাদের মৃত্যু হয় না যে পর্যন্ত মৃত্যুর ফেরেশতা দুটি সংবাদের মধ্যে একটি সংবাদের ঘোষণা না পায়। হয়তো সে বলে, হে আল্লাহর শত্রু, দোজখে চলে যাও, অথবা বলে, হে আল্লাহর বন্ধু, বেহেশতে চলে যাও। এখানে বুদ্ধিমানদের জন্য ভয় রয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি দুনিয়া থেকে বের হবে না যে পর্যন্ত না সে তার গন্তব্যস্থান জানতে পারে এবং যে পর্যন্ত না সে দোজখে বা বেহেশতে তার জন্য নির্দিষ্ট স্থান দেখতে পারে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে ভালোবাসে আল্লাহ তার সাথে সাক্ষাৎ করতে ভালোবাসেন। যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ কামনা করে না আল্লাহ তার সাক্ষাৎ কামনা করেন না। সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা মৃত্যুকে চাই না, কেননা মৃত্যু যে বড় কঠিন ব্যাপার। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, ব্যাপার তা নয়, বরং মুমিন ব্যক্তির উপর যা আসে তাকে অতি সহজ করে দেয়া হয়, কেননা সে আল্লাহর সাথে সাক্ষাৎ ভালোবাসে এবং আল্লাহ তার সাথে সাক্ষাৎ ভালোবাসেন।
বর্ণিত আছে যে হজরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু শেষ রাত্রে হজরত আবদুল্লাহ ইবনে মাসুদের শয্যায় গমন করে তাকে ডেকে বললেন, উঠো এবং এখন কোন সময় তা দেখো। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু উঠে বসে বললেন, আমি প্রত্যুষে দোজখে যাওয়া থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করি। একদা মারওয়ান রোগাক্রান্ত হজরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর নিকট গিয়ে বলল, হে মাবুদ, তার উপর মৃত্যু সহজ করো। হজরত হুজাইফা রোদন করতে করতে বললেন, আল্লাহর কসম, দুনিয়া ত্যাগের জন্য দুঃখিত বলে আমি রোদন করি না, বা তোমাদেরকে ছেড়ে যাই বলে রোদন করি না, বরং আমার প্রভু থেকে দুটি সংবাদের দিকে লক্ষ্য করছি, তা হল দোজখ বা বেহেশত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ যখন কোনো বান্দার উপর সন্তুষ্ট হন তখন তিনি বলেন, হে মৃত্যুর ফিরেশতা, অমুক ব্যক্তির নিকট গিয়ে তার আত্মা আমার নিকট নিয়ে এসো, যেন আমি সুঘ্রাণ গ্রহণ করতে পারি। তার সৎকার্য আমার নিকট যথেষ্ট। তাকে আমি পরীক্ষা করেছি এবং যা ভালোবাসি তাকে আমি তথায় দেখেছি। তখন মৃত্যুর ফিরেশতা পাঁচশো ফিরেশতার সাথে নিয়ে সেই ব্যক্তির নিকট চলে আসে এবং তার হাতে দুটি বেহেশতের সৃষ্টি যষ্টি এবং জাফরানের সুগন্ধি থাকে। মৃত্যুর ফিরেশতা তখন তাকে নতুন সুসংবাদ দেয় ও তার আত্মা গ্রহণ করার জন্য উল্লিখিত ফিরেশতাগণ দুই সারিতে দণ্ডায়মান হয়ে যায়। তাদের প্রত্যেকের হাতে সুগন্ধিযুক্ত দ্রব্য থাকে।
যখন শয়তান তাদের দিকে দৃষ্টিপাত করে, তখন সে তার হস্ত মাথায় স্থাপন করে চিৎকার করে ওঠে। তাতে তার উপস্থিত সৈন্যদল তাকে বলে, হে আমাদের মালিক, তুমি চিৎকার দিলে কেন? তোমার কি হয়েছে? শয়তান বলে, তোমরা কি দেখছ না যে এই আদম সন্তানকে কি সম্মান দেয়া হয়েছে? তোমরা এই ব্যক্তি থেকে কোথায় ছিলে? শয়তানের সৈন্যগণ বলে, আমরা এর ব্যাপারে অনেক চেষ্টা করেছি, সে নিষ্পাপ ছিল, কিন্তু কোনো প্রকারেই তাকে আমাদের পথে আনতে পারেনি। হজরত হাসান বসরি রাহেমাহুল্লাহ বলেছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ ব্যতীত মুমিন ব্যক্তির আর কোনো সুখ নেই। আল্লাহর সাথে সাক্ষাতে যার সুখ, মৃত্যুর দিনই তার সুখের দিন, আনন্দের দিন, নিরাপত্তার দিন এবং সম্মানের দিন। হজরত জাবের ইবনে জায়েদ রাহেমাহুল্লাহকে তার মৃত্যুর সময় জিজ্ঞেস করা হয়েছিল, আপনার কি কোনো আকাঙ্ক্ষা আছে? তিনি বললেন, আমি হজরত হাসান বসরি রাহেমাহুল্লাহকে একবার দেখতে চাই। যখন হজরত হাসান বসরি রাহেমাহুল্লাহ তার নিকট উপস্থিত হলেন, তাকে বলা হল, এই যে হজরত হাসান বসরি এসেছেন। তখন হজরত জাবের ইবনে জায়েদ তার দিকে তাকিয়ে বললেন, হে জাত, আমার শেষ মুহূর্ত আসন্ন। আল্লাহর কসম, আমি এখনই তোমাদেরকে ছেড়ে হয় বেহেশতে না হয় দুজখের দিকে, না হয় আল্লাহর ক্ষমার দিকে। কোনো বুজুর্গ মৃত্যুযন্ত্রণার মাঝে সর্বদা থাকবার ইচ্ছা প্রকাশ করেছিলেন। পুরস্কার বা শাস্তির জন্য তার পুনরুত্থান করা হবে এর ইচ্ছা তিনি করেননি। অন্তিম সময়ের মন্দের ভয় আরেফিনদের হৃদয় কর্তন করে ফেলে এবং তারা মৃত্যুর সময়ে বড়ই ভীষণ উদ্বেগের মধ্যে থাকেন।